অবশেষে প্রকাশিত হলো 2025 সালের বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের সার্কুলারটি। তো এখানে আবেদনের যোগ্যতা কি কি, শুরুর ডেট, শেষের ডেট, কত খরচ হবে, এর সব কিছুই ডিটেলস আলোচনা করব ইনশাআল্লাহ। তো প্রথমে দেখতেই পারছেন আবেদনের শুরুর ডেট এবং শেষের ডেট, আপনাকে এই তারিখের মধ্যেই আবেদন করে ফেলতে হবে। তো প্রথমে বলে রাখি, এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলার সকল নারী এবং পুরুষ প্রার্থী নিম্নোক্ত শিক্ষাগত যোগ্যতা, বয়স এবং শারীরিক যোগ্যতা থাকলেই অ্যাপ্লাই করতে পারবে। তো এই সার্কুলারটিতে মূলত দুইটি ট্রেড রয়েছে, একটি হচ্ছে সাধারণ ট্রেড অর্থাৎ জিডি এবং আরেকটি হচ্ছে টেকনিক্যাল ট্রেড। উভয় ট্রেডে যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের সকল নারী এবং পুরুষ আবেদন করতে পারবেন। এছাড়া বিএনসিসি, সেনা সন্তান, তারপর টিটিআই হতে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীগণ পৃথকভাবে আবেদন করতে পারবে। তবে সকল প্রার্থীর জন্যই অনলাইনে এবং এসএমএস এর মাধ্যমে এই আবেদন কার্যটি সম্পন্ন করতে হবে। মোটে খরচ পড়বে 300 টাকা, পরীক্ষার ফি 200 এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি 100 টাকা। তো প্রথমে আছে যোগ্যতায় জিডি অর্থাৎ সাধারণ পদের জন্য এই তারিখ হতে আপনার বয়স অবশ্যই 17 থেকে 20 বছরের মধ্যে হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় মাদ্রাসা, কারিগরি, উন্মুক্ত যে কোনো প্রতিষ্ঠান হতে আপনার ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে। টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে এই তারিখ হতে আপনার বয়স 17 থেকে 21 বছরের মধ্যে হতে হবে। এই ট্রেডটিতে 1 বছর শিথিলযোগ্য শুধুমাত্র তাদের জন্যই যারা ড্রাইভিং পেশায় অভিজ্ঞ। এই ট্রেডের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এসএসসি ভোকেশনাল হতে কারিগরি বিষয়সহ ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট পেতে হবে। ভোকেশনাল ছাড়াও এসএসসি বা সমমান পরীক্ষায় মাদ্রাসা, কারিগরি, উন্মুক্ত যে কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। বিজ্ঞান বিভাগ বা ডিপ্লোমা কোর্স সম্পন্নকারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এবার আছে শারীরিক যোগ্যতাতে আপনার উচ্চতা অবশ্যই 5 ফুট 5 ইঞ্চি হতে হবে। বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য 5 ফুট 4 ইঞ্চি। মেয়ে প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 1 ইঞ্চি প্রয়োজন। ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের মেয়েদের জন্য 5 ফুট উচ্চতা প্রয়োজন। এবার আছে ওজনে, ছেলেদের ক্ষেত্রে ওজন প্রয়োজন 49.90 কেজি অর্থাৎ প্রায় 50 কেজি এবং মেয়েদের ক্ষেত্রে ওজন প্রয়োজন 47 কেজি। বুকের মাপ ছেলেদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় 32 ইঞ্চি, আর মেয়েদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় 30 ইঞ্চি হতে হবে। আপনাকে চাকরি পেতে হলে অবশ্যই স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হতে হবে, অবিবাহিত হতে হবে এবং কমপক্ষে 50 মিটার সাঁতার জানা আবশ্যক। এবার আছে মাঠ করতে যেতে হলে আপনাকে কোন কোন কাগজপাতি নিয়ে যেতে হবে। তো প্রথমে আছে আপনার শিক্ষাগত যোগ্যতার সনদপত্র অথবা মার্কশিট। আর যদি আপনি ফটোকপি নিয়ে যেতে চান তাহলে অবশ্যই এই ফটোকপিটিকে সত্যায়িত হতে হবে। তারপর রয়েছে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেওয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্বলিত একটি মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র।
তো বুঝতে পারলেন, এসএসসি পরীক্ষা দিতে গিয়ে যে প্রবেশপত্রটি নিয়ে গিয়েছিলেন ওটি লাগবে এবং আপনার এসএসসি পরীক্ষার পর যে একটা মূল প্রশংসাপত্র দেয় এটি লাগবে। যারা টেকনিক্যাল ট্রেডে অ্যাপ্লাই করবেন তারা টেকনিক্যাল কোর্সে যোগ্যতা অর্জনের যেই সার্টিফিকেটটি থাকে সেই মূল সার্টিফিকেটটি নিয়ে যাবেন। আর যদি আপনি ড্রাইভিং ট্রেডে অ্যাপ্লাই করে থাকেন তাহলে এই ড্রাইভিং ট্রেডের লাইসেন্স কপি নেবেন, অভিভাবকের সম্মতিপত্র নেবেন যা চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। তারপর আপনি আপনার ইউনিয়ন পরিষদে গিয়ে একটি নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্র নেবেন। আপনার নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্র থাকলে তার সত্যায়িত ফটোকপি নেবেন। বাবা মায়ের জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি নেবেন। সদ্য তোলা পাসপোর্ট সাইজের 6 কপি ছবি এবং স্টাম্প সাইজের 2 কপি সত্যায়িত ছবি নেবেন। এই ছবির ব্যাকগ্রাউন্ড কিন্তু অবশ্যই নীল অথবা আকাশি রঙের হতে হবে এবং পোশাক হালকা রঙের হতে হবে। সাঁতার পরীক্ষা দেওয়ার জন্য প্রয়োজনীয় সাঁতারের পোশাক, তো এটা আপনার মাঠে যাওয়ার দিন লাগবে না। আপনি যদি পরীক্ষাতে টিকেন তাহলে এরপরে একটা সাঁতারের ডেট দেবে, আপনাকে সেই ডেটে এই সাঁতারের পোশাক সঙ্গে করে নিয়ে যেতে হবে। লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড ইত্যাদি, মানে একটি পরীক্ষা দেওয়ার জন্য যা যা লাগে এই উপকরণগুলো সাথে রাখবেন। আর উপজাতিদের ক্ষেত্রে উপজাতির প্রমাণস্বরূপ তাদের রাজা অথবা উপজাতির প্রধান অথবা সিটি কর্পোরেশন অথবা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান এর সনদপত্র নেবেন। তো মাঠে আপনার প্রথমে স্বাস্থ্য পরীক্ষা হবে, তারপর শারীরিক পরীক্ষা হবে, তারপর লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা আবার বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা এসব বিষয়ের উপর হবে এবং সবশেষে সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থীকে নির্বাচিত করা হবে। টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট ট্রেড অনুযায়ী ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এবার আসি কোন কোন কারণে আপনি সেনাবাহিনীতে আবেদন করতে পারবেন না। প্রথমে বলি, সরকারি চাকরি থেকে বরখাস্তকৃত হলে, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে বরখাস্তকৃত হলে, তারপর ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত হলে। আপনাকে অবশ্যই SMS এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। যদি আবেদন করা নিয়ে কোনো ভিডিওর প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আবেদনের উপর ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। এবার আসি কোন কোন সমস্যার জন্য আপনি সেনাবাহিনীর মাঠ থেকে বাদ পড়ে যাবেন। এই সমস্যাগুলো আপনার মাঝে আছে কিনা অবশ্যই মিলিয়ে নিন, আর যদি থেকে থাকে অ্যাট এনি কস্ট সমাধান করে মাঠে যাবেন। তো প্রথমে রয়েছে বুকের মাপ কম হলে, দাঁত ফাঁকা থাকলে বা এলোমেলো থাকলে, অতিরিক্ত অপরিষ্কার ও কালো দাগ থাকলে, নাকে পলিপাস থাকলে, মাথার চুল অতিরিক্ত পাকা থাকলে, দুই হাঁটু জোড়া লেগে গেলে অর্থাৎ নখনির সমস্যা থাকলে, চোখে কম দেখলে, চর্মরোগের সমস্যা থাকলে, শিয়ালি থাকলে, ভেরিকেস ভেইন থাকলে, দুই হাত বাঁকা থাকলে, 1 ইঞ্চির বেশি কাটা দাগ থাকলে, মাদক গ্রহণ করলে, মাথা অথবা শরীরের যে কোনো অংশ ফেটে গেলে, পাইলসের সমস্যা থাকলে, অন্ডকোষ ছোট বড় হলে, অ্যালার্জির সমস্যা থাকলে, গোপন অঙ্গ বাঁকা থাকলে, পায়ের পাতা একেবারে ফ্ল্যাট হলে, অর্থাৎ আপনার পায়ের মধ্যখান যদি সামান্য একটু উঁচু না হয়, তাহলে কিন্তু আপনাকে বাদ দিয়ে দিবে। তো যেসব সমস্যার কথা বললাম, এই সমস্যাগুলো যদি আপনার মাঝে থেকে থাকে, একটু রিসার্চ করুন যে কিভাবে এগুলো সমাধান করা যায়, ইনশাআল্লাহ সমাধান করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব এবং পেজ থেকে দেখে থাকলে ফলো করে আমাদের সাথেই থাকুন।